হায়রে দেশপ্রেম, হায়রে মুক্তিযুদ্ধের চেতনা, হায়রে স্বজন হারানোর বেদনা, ডায়লগ আর ডায়লগের শেষ নাই। কিন্তু যেই মাত্র ক্ষমতার গদিতে এসে বসে তখন আর ডায়লগ মনে থাকে না, বুলি মনে থাকে না। আর সবচাইতে বড় আফসোস লাগে, আরে হাতি হয়ে লাগতে আসে পিঁপড়ার লগে, অস্ত্র আছে, বাহিনী আছে, দলীয় গুন্ডা আছে, সব আছে, আর এসে আলেম ওলামার সঙ্গে টক্কর লাগিয়ে নিজেদের বীরত্ব জাহের করার চেষ্টা করে। পাগলরা ভাবে এই হুজুরদেরকে জেলে ভরে রাখলেই মনে হয় আগামী বাংলাদেশে শান্তিতে দেশ পরিচালনা করা যাবে। কিন্তু আমার দিল সাক্ষ্য দেয়, আমার কাছে দলিল নাই, আমার দিল সাক্ষ্য দেয় 2001-এ যে হলুদ কার্ড খেয়েছে আর 2024-এ এসে যে লাল কার্ড খেয়ে পালাতে বাধ্য হয়েছে, আমার দিল সাক্ষ্য দেয় ওলামায়ে উম্মতের শানে, ওলামায়ে উম্মতের শানে
RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
আলা দ্বীনি কুল্লি, যাতে করে সেই রাসূল ইসলামকে, দ্বীনকে, দ্বীন হককে, খোদার শরীয়তকে বিজয়ী করেন বাকি সকল দ্বীনের উপরে। সেই দিন কোন ধর্মের নামে হোক, সেই দিন কোন মতবাদের নামে হোক, সেই দিন জাহেলিয়াতের রূপে হোক, সেই দিন যেমনই হোক না কেন, সকল জাহেলিয়াত হবে মুর্দা, আল্লাহর জমিন আল্লাহর দিন হবে জিন্দা। এজন্য আল্লাহ থেকে প্রেরণ করেছেন। এই লক্ষ্য আল্লাহর রসুল সেই মক্কার জীবনে পর্যন্ত, মদিনায় না শুধু মক্কার জীবনে পর্যন্ত এতটা স্পষ্ট রেখেছিলেন। যখন এই আবু জাহাল এবং তার অন্যান্য সাঙ্গপাঙ্গরা আল্লাহ রসুলের চাচা আবু তালেবকে এসে বুঝিয়েছিল, তোমার ভাতিজাকে থামতে বলো, বিনিময়ে সে যা চায় তাই আমরা দেব, নারী চাইলে আরবের সবচাইতে সুন্দরী নারী এনে দেব, আরে সে যদি সম্পদ চায় সম্পদের পাহাড় বানিয়ে দেব, যদি ক্ষমতা চায় তাও বলে ফেলুক, তাকে দারুন নদওয়া নামক পার্লামেন্টের মেম্বার বানিয়ে নেব, আর যদি জিনে ধরে সেটাও বলুক, আমরা সবচাইতে ভালো কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাসূল তাদের এ সকল কথার পরিপ্রেক্ষিতে বলেছিলেন, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমরা মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহু আল্লাহ ওয়া আহলিকা দুনাহু। আরে কিসের লোভ দেখাও, কিসের স্বপ্ন দেখাও? আমার ডান হাতে যদি আকাশের সূর্য এনে দাও, বাম হাতে যদি আকাশের চাঁদটাও এনে রাখো, তবুও তো এই আদর্শ আমি ছাড়বো না যতদিন না আল্লাহ তার জমিনে তার দিনকে করবেন জিন্দা, অথবা আমি নবী হব মুর্দা, যেটাকে আমাদের ভাষায় সহজে আমরা বলি হয়তো শরিয়ত নয়তো শাহাদাত। আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস কারাগার থেকে বের হয়ে ঘরে ফেরার আগেই এই হুঙ্কারটাই ছুড়েছিল, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। আরে জীবনের কি দাম আছে যদি আমার জীবনের বিনিময় আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা করা না যেতে পারে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেভাবে গর্জে উঠেছিলেন, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, আমি জিন্দা থাকতে ইসলামের মধ্যে এতটুকু ত্রুটি ঢুকবে এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না। রব্বুল আলামিন কোরআন মাজিদ আল্লাহর রাসূলকে উল্লেখ করেছেন সিরাজাম মুনিরা বলে, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। সিরাজাম মুনিরা মানে হলো এমন বাতি যেই বাতি আলো বিকিরণ করে, আলো বিতরণ করে, আলোয় চতুর্পাশকে আলোকিত করে তোলে।
এমন বাতি যেই বাতি আলো আলোয় চতুর্পাশে আলোকিত
ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের মধ্যে লিখেছেন, রব্বুল আলামিন তাকে তো চাইলে সূর্যও বলতে পারতেন, সূর্যের আলো বাতি আর প্রদীপের আলোর চাইতে বহুগুণ বেশি, কিন্তু রব তাকে সূর্য না বলে, চন্দ্র না বলে তাকে বাতি বলে কেন উল্লেখ করলেন?
রব্বুল আলামিন সূর্য বলতে পারতেন, সূর্যের আলো চন্দ্র না বলে বাতি বলে কেন এমন আলো ধারণকারী আলো বিতরণকারী।
তাও এমন বাতি যে শুধু আলো ধারণকারী না, বরং আলো বিতরণকারী। তিনি এর কারণ বলেছেন, সূর্যের আলো অনেক বেশি, সন্দেহ নাই, কিন্তু সূর্যের আলো থেকে আমরা পৃথিবীর মধ্যে বাতি জ্বালাতে পারি না, আর ওই জামানায় এটা কল্পনাও করা যেত না।
এর কারণ বলেছে সূর্যের আলো সন্দেহ নাই, সূর্যের আলো থেকে আমরা পৃথিবীর মধ্যে বাতি জ্বালাতে পারি না,
অপরদিক একটা বাতি দিয়ে লক্ষ কোটি বাতি যদি জ্বালানো হয়, তবুও প্রথম বাতির আলো তার আগুন মোটেও কমে না।
একটা বাতি দিয়ে হয় আগুন কমে না।
তো আল্লাহর রসুলকে আল্লাহ বাতি বলে উল্লেখ করেছেন, এমন বাতি যেই বাতি অন্যান্য বাতিকে করবে আলোকিত, সেই আলোয় সাহাবীরা আলোকিত হয়েছেন, তাবেঈরা আলোকিত হয়েছেন, হতে হতে আমরা আলোকিত হয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ আলোকিত হতে থাকবে।
বাতি বলে উল্লেখ করেছেন, এমন বাতি যেই বাতি আলোকিত, সেই আলো সাহাবীরা আলোকিত হয়েছেন, আমরা আলোকিত হয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ আলোকিত থাকবে।
এমনকি অন্ধকার দূর করার ভিন্ন কোনো উপায় নাই।
এমনকি অন্ধকার দূর উপায় নাই,
অন্ধকারকে যতই আলটিমেটাম দেন, যতই হুঙ্কার ছোড়েন, অন্ধকার যাবে না, ভাগবে না, পালাবে না। অন্ধকার দূর করার উপায় এটাই, হকের আলো জ্বেলে দেন, অন্ধকার লেজ গুটিয়ে পালানোর জায়গা পাবে না।
পালাবে না।
ওয়াকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আপনি বলুন হক এসেছে, বাতিল দূর হয়েছে, নিশ্চয়ই বাতিল দূর হওয়ারই ছিল। আজকে বাংলাদেশে যখন আপনি জুলুম দেখেন, আপনি বৈষম্য দেখেন, নির্যাতন দেখেন, নিপীড়ন দেখেন, দুর্নীতি দেখেন, খুনোখুনি দেখেন, রক্তারক্তি দেখেন, আফসোস করেন কিভাবে অন্ধকার দূর হবে, কিভাবে সমাজটা আবার আলোয় আলোকিত হবে।
আজকে বাংলাদেশে আপনি বৈষম্য
আরে জবাব এই আয়াতের মধ্যেই আছে।
জবাব এই আয়াতের মধ্যে আছে, অন্ধকার দূর করতে চান, যতই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তোলেন,
যতই অন্ধকার দূর করতে চান, যতই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তোলেন, যতই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে হুঙ্কার ছোড়েন, কোনোদিনও দূর হবে না যতদিন পর্যন্ত আল্লাহ দ্বীনের আলো এই সমাজের মধ্যে আলোকিত না করেন।
হবে না আল্লাহ দ্বীনের আলো এই সমাজের মধ্যে আলোকিত আলো জ্বালিয়ে দেন, অন্ধকার এমনি হবে, আলো জ্বালাবেন না, ইনভাইট করতে হবে না, পারবে।
আরে আলো জ্বালিয়ে দেন, অন্ধকার এমনি বিদায় নেবে। আলো জ্বালাবেন না, অন্ধকারকে ইনভাইট করতে হবে না, আপনা আপনি এসে শিকড় গাড়বে। সুতরাং বাংলাদেশকে যদি আলোয় আলোকিত করতে চান, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিকে যদি আলোয় আলোকিত করতে চান, উপায় একটাই, রাস্তা একটাই, আল্লাহ নবীর শরীয়তকে, আল্লাহ নবীর আনিত দ্বীনকে, আল্লাহ নবীর খেলাফত তার প্রতিনিধিত্বকে সমাজের মধ্যে বাস্তবায়ন করেন।
সুতরাং বাংলাদেশকে যদি আলো আলোকিত করতে চান, আলো আলোকিত করতে চান, আল্লাহ নবীর শরীয়তকে, আল্লাহ নবীর দ্বীনকে, আল্লাহ নবীর খেলাফত সমাজের মধ্যে বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ এই আলো যখন জ্বলে উঠবে,
ইনশাআল্লাহ এই আলো যখন জ্বলে উঠবে, বাতিল লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবেই হবে।
ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, ওলামায়ে কেরামের শত্রুরা, শাপলার হাতিয়ার, শাপলার হাতিয়ার, বদরের হাতিয়ার, নারায়ণ তাকবীর।
ইসলামের প্রথম কাফেলা যখন হিজরত করে গিয়েছিল হাবাসায়, নাজাশির দেশ তথা ইথিওপিয়ায়, যাওয়ার পরে পেছনে পেছনে মক্কার কুরাইশও তাদের একদল নেতাকে, প্রতিনিধিকে পাঠিয়ে দিল, যাও এদেরকে ফিরিয়ে আনো দেশে।
করে গিয়েছিল যাওয়ার পেছনে তাদের একদল যাও এদেরকে ফিরিয়ে আনো।
তারা গিয়ে নাজাশিকে বলতে শুরু করলো, বাদশাহ, এরা জঙ্গি, এরা উগ্রবাদী, এরা মৌলবাদী, এরা টেরোরিস্ট, আমাদের দেশ তো বরবাদ করেছে করেছেই, এখন আপনাদের দেশে আশ্রয় দিলে এটাও বরবাদ করবে, এদেরকে ফিরিয়ে দেন আমাদের হাতে, আইনের শাসন নিশ্চিত করব, আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব, ওয়ার অন টেরর পরিচালনা করব।
তারা গিয়ে নাজাশিকে বলতে শুরু করলো, বাদশা, আমাদের দেশ করেছেই, এটাও বরবাদ
তারা ভেবেছে নাজাশিকে বললে নাজাশির মন তো গলেই যাবে, কিন্তু তারা জানে না রূপকথা শুনিয়ে আর কল্পকাহিনী বলেই সবসময় সবাইকে গিলানো যায় না।
তারা ভেবেছে নাজাশিকে বললে তারা জানে না কথা শুনিয়ে
আরে দেশ স্বাধীন হয়েছে তাতে কি, গতকাল পর্যন্ত দেখা গেল যে নতুন করে আবার সেই জঙ্গি নাটকের সূচনা করেছিল, দুইজনকে ধরে দাবি করেছে আবার দুইজন জঙ্গি পাওয়া গিয়েছে, আর ইসলাম বিদ্বেষীরা খুশি।
স্বাধীন হয়েছে পর্যন্ত দেখা গেল করে আবার সেই সূচনা আবার আর ইসলাম খুশি।
আরে এতদিন তো তোমরা বলেছো জঙ্গি নাটক এটা ভুয়া, এটা সরকার পরিচালিত করে ইন্ডিয়া এবং বিভিন্ন দেশের দৃষ্টি আকর্ষণের জন্য, এখন তো প্রমাণিত হয়ে গেল এগুলো ভুয়া না, এগুলো আসলেই, কারণ এখন তো আর মিথ্যা বলবে না, ঠিকই তো বলছে জঙ্গি গ্রেফতার হয়েছে।
তোমরা বলেছো পরিচালিত করে দৃষ্টি আকর্ষণের জন্য প্রমাণিত হয়ে গেল আসলে এখন তার বলছে গ্রেফতার হয়েছে,
কিন্তু পাগল জানে না এই জাতি সচেতন হয়ে গিয়েছে, ওরা জানে না যেই জাতি একবার রক্ত দিতে শিখে গিয়েছে ওই জাতিকে আজে বাজে গল্প শুনিয়ে তাদের চেতনার মনোবল ভাঙা যাবে না। যার কারণে গোটা জাতি যখন গর্জে উঠেছে, আরে কিসের জঙ্গি নাটক দেখাচ্ছ আমাদেরকে, প্রমাণ দিতে হবে।
যার কারণে কিসের
আর স্বাধীন বাংলায় এই আমেরিকার শেখানো বুলি, ওয়ার ওয়ান টেরর জঙ্গিবাদের কিচ্ছা চলবে না।
প্রমাণ হবে স্বাধীন বাংলায়
আজকে দিনটা শুরু হতে না হতে বলল থুক্কু, সরি, আমাদের ভুল হয়েছে।
চলবে না। শুরু হতে হতে বলল, আমাদের ভুল হয়েছে,
আসলে শব্দটা হবে নাশকতাকারী, মিস্টেক বশত জঙ্গি শব্দ কোন কোন পত্রিকায় লেখা হয়ে গিয়েছে। তার মানে জাতি যদি জেগে ওঠে তখন তাদেরকে বিভিন্ন আজে বাজে গল্প শুনিয়ে ঘুম পাড়িয়ে রাখা যায়।
মানে জেগে ওঠে তখন আজে বাজে শুনিয়ে ঘুম পাড়িয়ে রাখে।
তো নাজাশিকে বলল, ফিরিয়ে দেন না আমাদের কাছে।
নাজাশিকে বলল,
এখন নাজাশি বললেন, তোমাদের একপাক্ষিক কথা শুনে আমি বিচার করতে পারি না, ওদেরকে ডাকি।
এখন নাজাশি বললেন, বিচার করতে পারি না, কি
ডাকা হলো। সেখানে জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে গিয়ে ছোট্ট একটা ভাষণ দিলেন।
ছোট্ট একটা ভাষণ দিলেন।
এই জাফর সেই জাফর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জিহাদে যাকে নেতা বানিয়েছিলেন, সেনাপতি বানিয়েছিলেন, সেই জিহাদের মধ্যে ডান হাত দিয়ে ঝান্ডা ধরে রেখেছিলেন।
এক জিহাদ সেনাপতি বানিয়েছিলেন। জিহাদের মধ্যে ডান হাত দিয়ে ঝান্ডা ধরে রেখেছিলেন, তরবারি দিয়ে আঘাত করে ডান হাতটা ছিল।
এক কাফের এসে তরবারি দিয়ে আঘাত করে ডান হাতটা কেটে ফেলেছিল। আরে হাত গেছে তাতে কি, কালেমার ঝান্ডা জমিনে পড়বে, এটা কি মুসলমান মেনে নিতে পারে?
হাত কি কালেমার ঝান্ডা জমিনে পড়বে, মুসলমান পারে, বাম হাত দিয়ে ধরে এবার বাম হাতেও আঘাত করেছে, বাম হাতটাও কেটে গিয়েছে, বাহু দিয়ে আঘাত করেছে।
বাম হাত দিয়ে ধরে নিয়েছে ঝান্ডা। এবার জালেম এসে বাম হাতেও আঘাত করেছে, বাম হাতটাও কেটে গিয়েছে, তাতে কি, বাহু দিয়ে আগলে রেখেছে। আর অবশেষে যখন চূড়ান্ত আঘাত হয়েছে, আল্লাহর বান্দা জান কুরবান করেছে, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়েছে, নিজের যত কষ্ট হোক যে কোনো মূল্যে কালেমার পতাকা, ইসলামের পতাকা, আল্লাহ নবীর দেওয়া ঝান্ডা সমুন্নত রাখবেই রাখবে।
আর অবশেষে যখন আঘাত হয়েছে, জান কুরবান করেছে, চেষ্টা চালিয়েছে, যত কষ্ট হোক কালেমার পতাকা, ইসলামের পতাকা, আল্লাহ নবীর দেওয়া ঝান্ডা সমুন্নত রাখবেই রাখবে।
এই সংবাদ দুনিয়ার কেউ দেওয়া লাগলো না, জিবরিল আমিন এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিলেন।
এই দুনিয়ার কেউ দেওয়া লাগবে না। আমি আল্লাহ
আল্লাহ রসুল মদিনার সাহাবীদেরকে মদিনার মসজিদে একত্রিত করে সংবাদ শোনালেন।
সাহাবীদেরকে মদিনার মসজিদে শোনালেন,
তার চোখ থেকে পানি ঝরছিল, নবী বললেন, আরে আমার জাফর আল্লাহর জন্য দুইটা হাত কোরবান করেছে, বিনিময়ে আমার আল্লাহ জাফরকে জান্নাতের মধ্যে দুই দুইটা ডানা দিয়েছে।
আমার হাত কোরবান করেছে, আমার
আমি দেখেছি আমার জাফর সেই ডানা মেলে জান্নাত উড়ে বেড়াচ্ছে।
আমি
এর জন্য নামের অংশই হয়ে গিয়েছে তৈয়ার।
হয়ে গিয়েছে
তৈয়ার মানে যিনি উড়ে বেড়ান। তো জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু বাদশার সামনে গিয়ে বললেন, আইয়ুহাল মালিক, এ বাদশা, কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমরা ছিলাম সেই জাতি যারা ছিলাম জাহেলিয়াতের ধ্বজাধারী, জাহেলিয়াতে লিপ্ত। নাবুদুল আসনাম, আমরা মূর্তির পূজা করতাম। আরব জাতি বহু রকম মূর্তির পূজা করত, কখনো পাথরের মূর্তির, কখনো মাটির মূর্তির, এমনকি ইতিহাস বলে কখনো খেজুরের তৈরি মূর্তির। মূর্তি বানাতো খেজুর দিয়ে, ক্ষুধা লাগলে আবার সেটাকে খেয়ে ফেলতো আচ্ছা রকম করে, আবার প্রয়োজন পড়লে বানিয়ে নিত খেজুর দিয়ে।
আবার সেটাকে খেয়ে
আমাদের দেশে যেমন আইন যখন মনে চায় নিজেরা বানিয়ে নেয়, এই আইন দিয়ে হুজুর দমানো যাবে, এই আইন দিয়ে ইসলামপন্থীদেরকে বরবাদ করা যাবে।
আমাদের দেশে আইন যখন যাবে, এই আইন
আবার যখন আইন গিয়ে নিজের দলের কারো গায়ে পড়ে, আস্তে করে আইনটারে গিলে খেয়ে নতুন আইন আবার প্রসব করে।
যাবে, আবার যখন আইন দিয়ে দলের কারো গায়ে পড়ে আইনটারে গিলে খেয়ে আবার করে।
তো নাবুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম।
মূর্তি পূজা করতাম,
ওনাকুলুল মাইতা, মৃত প্রাণীর গোশত ভক্ষণ করতাম। ওনাতিল ফাওয়াহিশ, আমরা অশ্লীল কাজে লিপ্ত হতাম। ওনাখতাউল আরহাম, আমরা আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম।
আমরা করতাম,
ওয়ানুসিউল জিওয়ার, আমরা প্রতিবেশিত্বের ব্যাপারে খারাপ মন্দ আচরণ করতাম। শুধু তাই না, ওয়াকুলুল কাউয়্যু মিন্না আদ-দাঈফ, আমাদের মধ্যে যারা শক্তিশালী তারা দুর্বলদেরকে খেয়ে ফেলতো।
আমাদের মধ্যে যারা শক্তিশালী তারা দুর্বলদেরকে খেয়ে
পুরো বাঙালি জাতির মতো অবস্থা আর কি, মাছে ভাতে বাঙালি, বড় মাছ খেয়ে নেয় ছোট মাছকে।
মতো
যে যত শক্তিশালী হয় দুর্বলের উপর এসে বল খাটিয়ে নিজের বীরত্ব জাহের করে।
যত শক্তিশালী খাটিয়ে জাহের করে।
এই দেশের মধ্যে দেখবেন যতদিন দুর্বল বেয়াদবি করার কারণে এই ফল হয়েছে।
দেশের মধ্যে দেখবেন করার কারণে হয়েছে।
2000 আর 1999-তে শাইখুল হাদিস সাহেব মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনাদের সাথে যে বেয়াদবি করেছে, এর কারণে রব প্রথমে হলুদ কার্ড দেখিয়ে বুঝিয়েছে এখনো সময় আছে, মাথা ঠান্ডা কর, এখনো সময় আছে, ভণ্ডামি আর বেয়াদবি ছাড়। কিন্তু হলুদ কার্ডে কাজ হয় নাই, আবার বেয়াদবি শুরু করেছে।
আবার 21 সালে এসে
21 সালে এসে 1400 জনের বেশি একসঙ্গে নিয়ে জেলে ভরেছে।
নিয়ে
ভেবেছে ওদের সাথে কে আছে, কে ওদেরকে রক্ষা করবে।
আছে
আল্লাহর কসম, যে এক বছর কাশিমপুরে ছিলাম, আরে গভীর রাতে যখন এই মুরব্বী মুরব্বী আলেমদেরকে বলতে শুনতাম, কখনো 3টা, কখনো 3:30, কখনো 4টা, হঠাৎ করে চিৎকার শুনতাম।
আল্লাহর কসম, আরে গভীর রাতে যখন আলেমদেরকে বলতে শুনতাম, 3টা, কখনো 3:30, কখনো 4টা, হঠাৎ করে চিৎকার শুনতাম।
তাহাজ্জুদ শেষে মোনাজাতে বসে বলছে আল্লাহ, আরে এমন একটা গভীর আওয়াজ বের হতো, দিল সাক্ষ্য দিত, এই বদদোয়া যার গায়ে লেগেছে আরে ওর পতন হবেই হবে।
তাহাজ্জুদ শেষে মোনাজাতে আওয়াজ বের হতো, দিল সাক্ষ্য দিত, পতন।
হবে।
নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে
আরে তোমরা ভেবেছোটা কি এই দ্বীন আর কোরআন হেফাজতের দায়িত্ব আমরা নেই নাই, হেফাজতের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ।
তোমরা ভেবেছোটা কি দায়িত্ব আমরা নেই নাই,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর আল্লাহ হেফাজত করবেন কিভাবে? মাধ্যম তো বহুত আছে, কিন্তু আল্লাহ সর্বপ্রধান মাধ্যম বানিয়েছেন বান্দার সিনাকে।
তো বহুত আছে, আল্লাহ সর্বপ্রধান মাধ্যম বান্দার সিনাকে।
তার মানে আল্লাহ কোরআন হেফাজত করবেন কোরআন ওয়ালাদেরকে হেফাজত করার মাধ্যমে।
আল্লাহ কোরআন ওয়ালাদেরকে হেফাজত করবে।
সুতরাং যারাই আসবে কোরআন ওয়ালাদেরকে নিশ্চিহ্ন করার জন্যে, আরে তাদের নাম ফেরাউন হোক, হামান হোক, নমরুদ হোক, কারুন হোক, আবু জাহাল হোক, আবু লাহাব হোক, আর এই সমস্ত ফ্যাসিস্ট ডাইনি বুড়ি হোক, নাম যাই হোক না কেন, ওদের নাম নিশানাই যাবে হারিয়ে।
সুতরাং তারাই আসবে কোরআন ওয়ালাদেরকে নিশ্চিন্ত করার জন্য।
তো জাফর রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাকুন্না আলা যালিক, আমরা এভাবে জাহেলিয়াতের উপর ছিলাম, হাত্তা বাআসাল্লাহু রাসূলাম মিন্না, এমত অবস্থায় আল্লাহ আমাদের ভেতর থেকে একজনকে রাসূল বানিয়ে পাঠালেন। ফাদাআনা ইলাল্লাহি আযজা ওয়া জাল, তিনি আমাদেরকে মহামহিম আল্লাহর দিকে দাওয়াত দিলেন, লিনুওয়াহিদাহু ওয়া না'বুদা, যেন তার একত্ববাদের ঘোষণা দেই, যেন একমাত্র তারই ইবাদত করি। ওয়া নাখলা মা কুন্না না'বুদু নাহনু ওয়া আবাউনা মিন দুনিল্লাহি মিনাল হিজারাতি ওয়াল আওসান, সে আল্লাহকে বাদ দিয়ে যত পাথর অথবা যত প্রতিমার পূজা করতাম এই সব কিছু যেন পরিহার করি।
আল্লাহকে প্রতিমার
ও আমারানা, তিনি আদেশ করেছেন, বিসিদকিল হাদিস, যেন সত্য বলি, ও আদাইল আমানা, আমানত আদায় করি, ও সিলাতের রাহিম, আত্মীয়তার বন্ধন রক্ষা করি, ও হুসনিল জিওয়ার, প্রতিবেশিত্বের সঙ্গে উত্তম আচরণ করি, ওয়াল কাফি আনিল মাহারিম ওয়াদ দিমা, হারাম থেকে বিরত থাকি, রক্তপাত থেকে বিরত থাকি।
তিনি আদেশ করেছেন
ওয়া নাহানা, তিনি আমাদেরকে নিষেধ করেছেন, আনিল ফাওয়াহিশ, যেন অশ্লীলতা ছেড়ে দেই, ওয়া শাহাদাতি জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া বাদ দিয়ে দেই, ওয়া আকলি মালিল ইয়াতীম, ইয়াতীমের সম্পদ আত্মসাৎ আর না করি, ওয়া কাযফিল মুহসানা, সতীসাথী নারীদেরকে জিনার অপবাদ আর না দেই। ওয়া আমারানা, তিনি আরো আদেশ করেছেন, আন না'বুদাল্লাহ, এক আল্লাহর ইবাদত করব, লা নুশরিকু বিহি শাইআ, তার সঙ্গে যেন কোনো কিছুকে শিরিক শরীক না করি, ওয়া ইকামাস সালাহ, সালাত কায়েম করি, ওয়া ইতাআজ যাকাত, যাকাত আদায় করি।
আরো আদেশ করেছেন, এক আল্লাহ তার সঙ্গে
ক্বালাত ফাআদ্দাদা আলাইহি উমুরাল ইসলাম, এভাবে একটা একটা করে ইসলামের বিধানগুলো তুলে ধরলেন। সব শুনে নাজাশী বললেন, নেতাজিরা তোমরা তোমাদের পথ দেখো, আমি এই মুসলমানদেরকে কিছুতেই তোমাদের হাতে তুলে দেব না। তাহলে আল্লাহ রসুল এসেছিলেন সিরাজাম মুনিরা হয়ে, এমন আলো যে আলোয় গোটা পৃথিবী আলোকিত হয়ে উঠবে।
আল্লাহ রাসূল এসেছিলেন
সুতরাং এই অন্ধকার জামানায় নব্য জাহেলিয়াতের মধ্যেও পৃথিবীর বুকে আলো জ্বালাতে চাইলে আল্লাহ রসুলের সিরাত বাদ দিয়ে, আল্লাহ রসুলের নববী আদর্শ বাদ দিয়ে ভিন্ন কোনো তরিকায় সফলতা অতীতেও আসে নাই, আজও আসবে না, কোনোদিন আসা সম্ভব না।
আদর্শ বাদ দিয়ে
সুতরাং আল্লাহ রসুলের প্রতিটা শিক্ষাই আমাদের কাছে আমানত।
আমাদের কাছে হতে পারে, রক্ত দিয়ে হলেও আল্লাহ
আমাদের জান যেতে পারে, কিন্তু রক্ত দিয়ে হলেও আল্লাহর নবীর কোনো আমানতকে কিছুতেই নষ্ট হতে দেব না। আল্লাহ নবী যে ইসলাম আমাদের কাছে দিয়েছেন, সেই ইসলামে নামাজও আছে, রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে, ইলমও আছে, আত্মশুদ্ধিও আছে, দাওয়াতও আছে, সবই আছে।
সেই ইসলাম আছে, আছে,
পাশাপাশি জিহাদও আছে, খেলাফতও আছে, কাফের মুশরিকদের দাঁত ভাঙা জবাব দেওয়ার শিক্ষাও আছে। সুতরাং এই পুরো কোরআনই তো আমানত, নবীর পুরো আদর্শই তো আমানত। তো এখন নামাজের কথা বললে ভালো বলবা, রোজার কথা বললে ভালো বলবা, এলেমের দাওয়াত দিলে ভালো বলবা, আর আত্মশুদ্ধির কথা বললে ভালো বলবা, আর জিহাদের কথা বললে জঙ্গি বলবা, খেলাফতের কথা বললে উগ্রবাদী বলবা। আল্লাহর কসম, তোদের চোখে যদি জিহাদ উগ্রবাদ হয়, তোদের চোখে যদি খেলাফত সাম্প্রদায়িকতা হয়, তোদের চোখে যদি আল্লাহ নবীর আদর্শ টেররিজম হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোদের সব গালি মাথা পেতে নিতে রাজি আছি, যেই গালি মনে চায় সেই গালি দে, কিন্তু আমরা কোনো কিছুর বিনিময়ে নবীর কোন আদর্শ ছাড়তে রাজি না। হাত থেকে খাবার পড়ে গেছে, সেই খাবার উঠেছে। এটা কি এমন আহামরি বিধান? ফরজও তো না, ওয়াজিবও তো না, এমন না যেটা না করলে ঈমান শেষ হয়ে যাবে, যেটা না করলে ফাসিক হয়ে যাবে। বাদশার সামনে বসে খাচ্ছেন, খাবার পড়ে গেছে, সেই খাবার উঠাতে শুরু করেছেন। পাশ থেকে বলে, আরে এই রাজা বাদশার দরবার এটা, এখানে এক লুকমা খাবার পড়লে কেউ উঠায় না, উঠালে বলবে ফকির নির্পুত, জীবনে ভালো খাবারও মনে হয় চোখে দেখে নাই। সেই সাহাবী বলে, আরে কিসের কথা বলো আমাকে? আতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা, এই গর্দভদের জন্য আমি আমার হাবিবের সুন্নাহ ছেড়ে দেব নাকি? সারা দুনিয়া যারা জঙ্গিবাদে ভরে তুলেছে, ওরা যদি দিন শেষে আমাদেরকে জিহাদের পক্ষে থাকার কারণে জঙ্গিবাদী বলে, আমরা বলবো তোরা গালি দিতে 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 মুখে ফেনা তুলে ফেল, তোদের গালি আমাদেরকে কিছুতেই আল্লাহর দিন থেকে সরাবে না। জঙ্গিবাদ মানে যদি হয় ধর্মের নামে সন্ত্রাস, তাহলে ইহুদিবাদীরা, ইসরায়েলের হানাদাররা জঙ্গি হবে না কোন দুঃখে? কোন দেশের বিজ্ঞান, কোন দেশের ফিলোসফির আলোকে এটা যুক্তিতে ধরে আমাকে এসে বুঝান। কারণ ওরা নাস্তিকতা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় না, ওরা ইহুদিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। স্পষ্ট কথা, এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্রে ইহুদিবাদ চলবে, এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্রের নেতা আগামী দিনে হবে মাসিহ দাজ্জাল। আরে পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখেন নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস, তারা বলে না আমরা নাস্তিক্যবাদী রাষ্ট্র বানাতে চাই, তারা বলে যে আমরা এখানে রাম রাজ্য, রাম রাজ্য বানাতে চাই। তো ধর্মের নামে এই যে লক্ষ লক্ষ মানুষকে মারছে, ধর্মের নামে নির্মম নির্যাতন করছে, আরে আসিফার মতো 6 বছরের মেয়েরা পর্যন্ত ওদের নৃশংস থাবা থেকে বাঁচতে পারছে না।
মেয়েরা পর্যন্ত থেকে বাঁচতে পারছে না।
মন্দিরের ভেতর ঢুকিয়ে দিনের পর দিন গণধর্ষণ করে করে খাবারও না দিয়ে এক পর্যায়ে পাথর দিয়ে মাথা থেতলে ফেলে জানে মেরে ফেলছে।
মন্দিরের ভেতর ধর্ষণ করে খাবারও না দিয়ে পাথর দিয়ে মাথা ফেলে জানে মেরে ফেলছে।
বলতে পারেন বিচ্ছিন্ন ঘটনা, দুই চারজন করেছে, তাতে কি?
বলতে পারে বিচ্ছিন্ন ঘটনা করেছে, তাতে কি ঘটনা মানতাম,
আরে বিচ্ছিন্ন ঘটনা মানতাম, কিন্তু যখন পত্র পত্রিকায় দেখি ওই বছর যতগুলো পর্ন সাইট আছে, পর্ন সাইট ওই ব্লু ফিল্মের জগতে সবচাইতে বেশি সার্চ হয়েছে, এটা দেখার জন্য যে কিভাবে কোন পন্থায় কোন তরিকায় আসিফাকে রেপ করা হয়েছে এটা দেখতে চায়।
দেখি ওই বছর হয়েছে রেপ করা হয়েছে।
তো ইন্ডিয়ার মধ্যে ওই বছর সকলে মিলে আসিফার এই নির্মম শাহাদাতের ট্র্যাজেডি দেখে যখন চোখ জোড়ানোর স্বপ্ন দেখে, এটা সবগুলো সার্চের মধ্যে সবার শীর্ষে থাকে, তখন আর বুঝতে বাকি থাকে না ওরা ইসলামের বিরুদ্ধেই যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছে।
ইন্ডিয়ার মধ্যে ওই বছর সকলে মিলে আসিফার এই নির্মম শাহাদাতের ট্র্যাজেডি দেখে দেখে এটা সবার থাকে তখন আর